দণ্ডবাদ, নমস্কার, জয় শিবচণ্ডী, মোর আদরের koch Rajbongshi। তো আজকে শুরু করলুম নতুন ব্লগ। সকাল বাজে আটটা, দোকান সাজে দশুম। তো মাল তো আনিবার পাক নাই, পকড়ত ফাঁকা, খালি মিশাং মাল আনিম মাল আনিম, পয়সা নাই তো কোথা থেকে মাল আনিম? হ্যাঁ, সংসার চালাং, পকড়ত এই পয়সা, তো মাল আনিম। মোর মাল আনা ছাড়া ব্যবসা হবে না, জমার জম ব্যবসা করা হবে। এই যে মাধবী মাল সাজ হচ্ছে।
হ্যাঁ, মার সাথে যাচ্ছ, ও কিছু পয়সা দেওয়া খাবে।
হ্যাঁ হ্যাঁ, কায় দিবে পয়সা তো?
তোমার পয়সা দেওয়া হবে না?
তো মুই পাইছি, এটা তো মানুষের মানসিক থেকে
হ্যাঁ, পয়সা দেওয়া হবে।
ওইলে ওরকম ইয়ে করে মুই ইয়ে বড় ব্যাগটা আনো। হুম, কোন এদিকে এনে ধর, এলে খুব জ্বালা কন, আসিয়ে ফির আবার খোলা খাবে, খুলিয়ে ফির আবার একটা ইয়ে সদস্য বাড়ি যাওয়া খাবে, আবার একটা চারটে সাড়ে চারটের সময় আসি, আবার দুইটা সদস্য, ওটা দুইটা হোক চারটে হোক সদস্য বাড়ি যাওয়ার লাগবে, ওটা আলাপ করা খাবে নয় তারিখে প্রোগ্রামের ব্যাপারে। তো ওটুকুনা থাকিয়া মানে আজ বেশি করে লাইন করিম না, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা করিম। চারটের সময় বাড়ি আসিম, বাড়ি আসি চারটে খাওয়া দাওয়া করিয়া দুপুরে তুমি খাওয়া দাওয়া করো না বন্ধুর ঘর, কারণ দুপুরে মোর কপালে ভাত রুটি কোনো জোটে না, খালি ওই চা বিস্কুট সেটাই হয়, ওগুলো খাইয়া দেয় মনে করো মুই আগাং বেচা কিনা করং, মানুষের সাথে কথা কং। তো ঠিক আছে, কন্টিনিউ করুন, পুরো ভিডিও দেখবেন, ভিডিও কাটাকাটি করবেন না। একটা জাতি মাটি ছাওয়া কিংবা ভাই বন্ধুর ভিডিও নিজের মনে করি পুরো ভিডিও দেখবেন। একে তোমার কাছে আঠুর আবদার, যাই নতুন নতুন শাখায় আসবেন মোর ভিডিওগুলো লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মোর পাশে থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন। তোমরা পাশে না থাকলে কায় থাকবে? বাংলাদেশের লোক পাশে থাকবে? তোমরা কামাতাপুরি লোক, তোমরা তো মোর পাশে থাকবেন। ঠিক আছে, কন্টিনিউ করো। তো বন্ধুগণ কমপ্লিট মাল সাজা মোর একদম পুরা, মুই আগাইম, কন্টিনিউ করুন, সবাই থাকবেন নিজের মনে করিয়া পুরো ভিডিও দেখবেন, কাটি কুটি কাটি কুটি যাবেন না, পুরো ভিডিও দেখে যাবেন। শুরু করলুম। রাস্তাটা দেখছেন কি দাঁত খেসড়ার রাস্তা, একদম মাসান ঠাকুরের মতন করিয়ে খেসড়ে আছে, খালি মোটরসাইকেলের চাকা পড়লে ধাকার ধাকার করিয়ে যায়। এই রাস্তাটা কাঙো ঠিকও না করে। দেখছেন কি কষ্ট করে ভিডিও করা হয় বন্ধুর ঘর। তো সবার কাছে আবদার, খুব কষ্ট হয় ভিডিও বানাইতে। মোর ভিডিওগুলো একনা সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর ভিডিওগুলো শেয়ার করে দিয়ে দিবেন। সবার কাছে আটুর আবদার, পুরো ভিডিও দেখবেন, কাটি কুটি না দেখবেন। দেখো কি দাঁত খেসড়ার রাস্তা, এক কেজি ছেলে ভাত খাইয়া দেয় বাইরে হলে পুরো ভাত হজম হয়ে যায়। তো ঠিক আছে, কন্টিনিউ করলুম, দেখো পুরো ভিডিও। বন্ধুর ঘর এই যে চলে আসলাম কাস্টমারের বাড়ি। ফার্স্টে একটা বৌদির বাড়ি, এটা বৌনি করিম, এটা দেখি বৌনি করিয়া চলে যায় মোদি। সারাদিনই তো আর মনে করো ভিডিও করা যায় না, তাহলে দুই চার ঘন্টা হবে। আমার ভিডিও না একটা ব্লগ মনে করো পাঁচ ছয় মিনিটের হয়। তা আজকের পথে অবশ্য বেচা চলুন, রাস্তাত বেচা চলুন দুইশো টাকা, ওটা বৌনি অবশ্য হয়েছে, এটাও বৌনি করিম। তাই এটা আর কি দেখাম তোমার লাগ, পুরো ভিডিও দেখবেন কন্টিনিউ। এটা জায়গা ভোগমারা হুলকুরডাঙ্গা জায়গাটার নাম। এই হুলকুরডাঙ্গা থেকে চলে যাবে আবার ইয়া বুড়োর দাম। তো থাকো, কন্টিনিউ করো। এখান শাড়ি ব্লাউজ
হুম, ওইখানে মোর ব্যালেন্স নিয়ে হয়নি, কালারটা বদলে গেছে।
আনি দিম। এই যে পূজা পূজা এসে দিচ্ছে না, মনে করো পূজা আসতে আসতে শালা একটা না পূজা বলে ইয়ে বিয়ে বসে দিচ্ছে, এই যে অগ্রাণ মাসে বিয়ে না, শালা আনি দিম উনি।
এই শাড়ি কেন
আর এমনি না ওদি বেচাছুম। তো ঠিক আছে, কন্টিনিউ করো, দেখতে থাকো। কিছু দিই
ইয়েও লাগবে নকল দিতে নকল।
নকপালিশ হ্যাঁ কও।
আমার দোকানে আমার দোকানে তো গিটারের লোক।
এই যে বন্ধুকে দেখছেন মনত কেমন দুঃখ লাগে, মোক কয় গেটারের লোক।
হ্যাঁ
এই যে আমার দেশি মানছি, কিন্তু মুই কং নাই একদিনকে যে আমার দেশি মানছি হয়ে আমার দেশি গেটারে, আমার মাটির কাজ করি ভাই কাকা।
হ্যাঁ, হুম
হলদিয়া গামছা মাথাত পেন্দা খায় রাজবংশী মানছি আমরা, হ্যাঁ না, এটা আমার ধর্ম, তোমরাও পিন্দি পাবেন রাজবংশী লোক না, গেটার হোক যাই হোক আমার মাটির কাজ করি তো।
হুম, ঠিকই তো।
এই যে ইলে মাল, ইলে মাল ভালো, হ্যাঁ কোনো ভিটামিনটা নাই বন্ধুরা। এরকম জিনিস বেঁচে আসুন ব্লাউজ, এটা কয়টা ব্লাউজ বেচে আমি আগামী বুড়োর দাম, কোনো ভিটামিন নাই কাকি।
হোক কিন্তু আলাম না। মুই এই পুষ করলাম কোনো ভিটামিন আছে না না।
এটা এই যে এই শাড়ি কেন বেচাইলে তাহলে মোর শেষ লাস্ট। ইলে ব্লাউজ নাও কাকি, ভালো ভালো ব্লাউজ দিলে
ও ভিডিও ভিডিও বানাবে।
নেবেন নাও, কম কম একশো তিরিশ টাকা হয়, একশো দশ টাকা দিয়ে দিন, নিয়ে নাও।
দেখে গিয়েও না বুঝলি ভালো।
হ্যাঁ তো ঠান্ডার দিনে তৈলে চলবে ভাই। এই যে ইলে ইলে নাও কেন, থ্রি কোয়ার্টারের মধ্যে ইলে নাও, এই যে ইলে ইলে থ্রি কোয়ার্টার কি সুন্দর তারা প্রিন্ট ইলে,
চান্দাই গালা। কি গালা কাটালা
এই যে ইলে গালা কাটা। বন্ধুর ঘর এই যে এটা কোনা, এই যে এটা কোনা দুইশো টাকা বেচালুম। আর একটা নতুন জায়গা আছুম তো, তো এইটা মুই আবার চলে যাম বুড়োর দাম, বুড়োর দাম যা তুলি ধরি মেলা, ওটা চাটা খাম, ভোগ লাগছে, তিনটে বাজে। আবার মুই এলাই চলে যাম, বাড়ি যাম, বাড়ি যা সদস্য বাড়ি যাম কলং। তো ঠিক আছে, কন্টিনিউ করুন দেখো। বন্ধুঘর করুন না, আজকে আগুড়ি আসিম, আজকে একটা যাইম। এই যে দোকান ধরি চলে আসলাম, চারটে বাজে।
বেচা কিনা হয়ে গেছে, বেচা কিনা হয়ে গেছে,
বেচা কিনে অত বেচা কিনে অত ভালো হয়নি, মোর এক চারটের মতন হয়ে গেছে।
তিনটে বাজে বাজে।
একটা যাওয়া খাবে মোর সদস্য বাড়ি, ব্যবসাও করা খাবে, মোর মাটির কাজও করা খাবে। তো মুই এলা চারটে খাওয়া দাওয়া করিয়া শামুক দিয়ে খাওয়া দাওয়া করে মুই যাইম।
হুম, আমাকে রোলপা খাবি এলা।
তো ঠিক আছে, শামুকের হলপা ঠাকুর গেলে ডাল দিয়ে দেখুন কেমন করে বানাইছে। তো কন্টিনিউ করো, দেখো, দেখতে থাকো। বন্ধু ঘর খাওয়া দাওয়া করে যাচ্ছ। এই যে হরপা, হ্যাঁ রাজবংশী লোকের খাবার, শামুকের হরপা। অনেকদিন থেকে মন গেছে শামুক খাবার।
খুব মজা হয়েছে ঠাকুর গেলার ডাল দিয়ে না। ঠিক আছে, এনজয় করো। বন্ধুগণ, Rajbongshi Suresh চ্যানেলের ভিডিওগুলো তো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, পাশত থাকবেন। মুই একটা জাতি মাটির চাংড়া। তো ঠিক আছে, কালকে একটা নতুন ব্লগের দেখা হবে। ধন্যবাদ, নমস্কার, জয় শিবচণ্ডী, টাটা।